গাইস, এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটি এই যে রামগড় চা বাগান, ওই চা বাগানেরই এই যেটা ফ্যাক্টরি, যেখানে চা পাতা তোলা হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে চা পাতা এখান থেকে তৈরি হয়, এখান থেকে সর্ব জায়গায় যাওয়া হয়। তো আমি এই যে এখানে আসছি, দীর্ঘদিন, অনেক দিন পরে আসছি, যেমন আপনারা আমাদেরকে দেখাই যে এখান দিয়ে অনেক বাগান আছে। তো এটাই ফ্যাক্টরি, এই যে দেখুন, এটাই ফ্যাক্টরি। তো এখান দিয়ে ব্রিজ, আমি আবার এখান থেকে চলে ভিতরে যাওয়া হচ্ছে না এই কারণে যে ফ্যাক্টরি বন্ধ এখন, 4 দিনের নাকি 3 দিনের বন্ধ হয়েছে ভোটের কারণে, ইলেকশনের কারণে, এই জন্য আমরা যেতে পারি নাই। তো না হলে আমি আপনাদেরকে ভিতরেও দেখাইতাম। তো এখন যাওয়া হচ্ছে। এর সামনে আমার এই বিপুল ভাই দাঁড়িয়ে আছে। এখান দিয়ে আসার পথে যে ব্রিজটা আসছি, এই সামনে এটাই ফ্যাক্টরি। তা এখান দিয়ে আরেকটা রাস্তা আছে, এটা হলো
rest house.
Rest house, যে চা বাগানের রেস্ট হাউস আছে এখানে। সবাই বাইরে থেকে যারা আসে বা ওই চা বাগান, চা পাতার জন্য ইনপুট করার জন্য বা দেখার জন্য বাইরে থেকে, তো এইটার ভিতরেই রেস্ট হাউস, এখানে থাকে। তো এখান থেকে যাওয়া হয়। তো আমরা যাচ্ছি না এখন ভিতরে, তো এই পথটাই। এখন আমরা আবার চলে যাচ্ছি। আপনারা হয়তো অনেকে জানেন, যাদের গ্রামের বাড়ি বা বিভিন্ন জায়গায় যাদের মাটির ঘর আছে, হয়তো অনেকে দেখেন নাই। তো আজকে দেখুন, এখানে সম্পূর্ণ মাটির ঘর। তো আমার বাড়ি যেখানে, আমার বাড়ি থেকে এটা প্রায় 20-30 কিলো হতে হবে নাকি, আর বেশি হবে মনে হয়।
30 কিলো, 30 কিলো ধরেন।
তো আমার বাড়িও মাটির, আমার বাড়িও মাটির। তো এখানে সম্পূর্ণ মাটির ঘর। তো এখানে যারা থাকে এরা সবাই এই চা বাগানে চাকরি করে, চা বাগানের চাকরিজীবী।
গাছটা একটু দেখান।
তো আরেকটা কথা হলো যে এখানে আমরা যাওয়ার পথে একটা জিনিস দেখলাম যে একটা গাছ, এই যে একটা বট গাছ এখানে, এই বট গাছ এটা, এই বট গাছটা শিকড়, এই বট গাছটার শিকড় কেমন জানি একেবারে জালির মতো হয়ে আছে, বিশাল আকারে। তো বট গাছ এটাই, এখানে বোধহয় একটা মন্দির আছে। এই যে অনেক বড় শিকড়, আমার মনে হয় গাছের থেকেও তার শিকড় কিন্তু অনেক বেশি। তো এটাতে সম্ভবত ওরা বিভিন্ন সময় পূজা করে থাকে। হ্যাঁ, এই যে শিকড়, এগুলো সম্পূর্ণ শিকড়, যে এখানে যা আছে সম্পূর্ণ শিকড়। তো এখানে মন্দির আছে উপরে, গাছের থেকেও কিন্তু শিকড় বেশি। তো অ্যাকচুয়ালি এই গাছটা কি এখানে সবাইকে এটাকে এই কোনো পূজা করা হয় নাকি? তো এখানে পূজা করা হয়। তো অ্যাকচুয়ালি সুন্দরই লাগে এমন একটা গাছ।
এই যে সিঁড়ি, এখান দিয়ে হলো সিঁড়ি, এখানে পূজা করা হয়। এই এটা হলো যে একটা মন্দির, এখানে একটা মন্দির আছে, ওনারা এটাতে পুজো করে। আর বিশেষ করে গাছটার কথা বলি, গাছটা এমন একটা গাছ, মানে গাছের চেয়ে শিকড় এত বেশি, আর শিকড়গুলো এমন ভাবে ধরলো যে সুন্দরই লাগে। তো এখান দিয়ে যে ছাগল আছে, ওনারা পালতেছে এখানে। তো অনেকগুলো ফ্যামিলি এখানে। আপনাদের এখানে কতগুলো ফ্যামিলি হবে?
প্রায় 700।
700-র উপরে না? তো আমি আমার বিপুল ভাই বলছে যে উনারাও একই, তো প্রায় 700-র উপরে পরিবার আছে। এটা হলো রামগড় চা বাগানের যে ভিতরে যারা থাকে আর কি। এটার মালিক হলো ফটিকছড়ি না?
হ্যাঁ, মালিকের নাম হলো নাদের খান।
আচ্ছা, ফটিকছড়ি মালিক, বাড়ি সম্ভবত ফটিকছড়িতে হবে, নাদের খান বলা হয় ওনার নাম। এটা নাদের খানের ফ্যাক্টরি, এই চা বাগান, নাম হলো যে রামগড় চা বাগান আর কি। তো সবাই ভালো থাকবেন। আশা করি আরো নতুন ভিডিও আনার জন্য আপনাদের কাছে আমাকে বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি নতুন নতুন ভিডিওর জন্য আমাকে উৎসাহ দিবেন, আমি যেন করতে পারি। লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।